অনেক দুঃখের মধ্যে দিয়ে আমাদের সবারই দিনকালগুলো যাচ্ছে। জানি না কি হবে, দেশের পরিস্থিতি কি হচ্ছে, দেখে তো আমার খুবই খারাপ লাগছে। এ ওকে মারে, এ ওকে মারে, এটা কেমন পৃথিবী, এ কেমন দুনিয়াতে আমরা আসলাম সবাই। তো আমার মনে হয় কি জানেন, কেউ কাউকে কাটবে না, কেউ কাউকে মারবে না, সবাই সবার প্রতি অনুনয় বিনয় করে কথা বলবে, সবাই সবাইকে সম্মান দিয়ে কথা বলবে, একে অপরকে ভালোবাসবে, হাতে হাত দিয়ে চলবে। কত একটা শান্তি। যে যার যার কাজকর্ম যার যোগ্যতা অনুসারে সে ততটুকুই কাজকর্ম করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু কেন এত হাহাকার, কেন এত এলোমেলো, আমি বুঝতে পারি না। আমার তো গত দুই দিন ধরে খুবই কষ্টে দিন যাচ্ছে যে পৃথিবীটা কি হবে তাহলে ভবিষ্যৎ। আমরা শুধু বর্তমান আর ভবিষ্যৎ নিয়েই যদি থাকি, আমাদের আখিরও তো গুছাইতে হবে। ভবিষ্যৎ বলতে একটাই, আমাদের মৃত্যু। তো সেই মৃত্যুটা যদি সৌন্দর্যের মধ্য দিয়ে হয়, সম্মানের মধ্য দিয়ে হয়, তাহলে তো ভালোই লাগে। কিন্তু কেন এরকম? আমার নিজেকেই আমি প্রশ্ন করি বারবার, আমি কেন এরকম হয়ে গেলাম? হ্যাঁ, রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি, পেটে ক্ষুধা লাগে, এটা তো একটা ন্যাচারাল। হ্যাঁ, বেঁচে আছি মানেই তো খেতে হবে, বেঁচে আছি মানেই কর্ম করতে হবে। একটা কাজে গেলে টুকিটাকি ভুল হবে, তো বড় ধরনের ভুল করা যাবে না, এমন ভুল করা যাবে না যে ভুল ক্ষমার অযোগ্য হয়ে যায়। এর জন্য আমাদের আসলে সবারই সুশিক্ষা গ্রহণ করা দরকার। সুশিক্ষাটা যে কী, কিভাবে করতে হবে, অনেকে এটা গুছিয়ে গেছে না পারে লাইফটা গুছাইতে, নিজেকে গুছাতে না পারে অন্যকে গুছিয়ে দিতে। কি আর বলবো বলেন। আর ভিডিও দিতে ইচ্ছে করে, ইচ্ছে থাকা সত্ত্বেও উপায় নেই। যেহেতু একটা চ্যানেল খুলেছি, তো রান্নাবাড়ার চ্যানেল হলেও দেখা যায় আজকে তো আপনারা রান্নাবাড়াগুলো দেখছেন, তো দেখার ফাঁকে ফাঁকে আমি আমার মনোভাবগুলো প্রকাশ করলাম আপনাদের মাঝে। আমি খুবই দুঃখার্ত, খুবই লজ্জিত। আমরা নিজেরাই নিজেদেরকে কিভাবে ক্ষতি করি, ক্ষতিগ্রস্ত হয়ে যাই, কাউকে না বুঝতে দেই, কারোর সাথে শেয়ারিং করি না, কারোর কিছু করি না, সবসময় হিংসা পরায়ণ থাকি। আমরা প্রতিটা মানুষ কি পারি না হিংসা থেকে বের হয়ে যেতে? এই হিংসাই পৃথিবীটাকে শেষ করে দিয়েছে, এই হিংসাই মানুষকে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসলীলায়, ধ্বংস খেলা থেকে আমরা যে যে প্রান্তে যে দেশেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আমাদের হিংসা থেকে দূরে থাকতে হবে।
সব সময় পারলে মানুষকে সাহায্য করো, না হলে চুপচাপ থাকো। কারো ভালো করতে না পারলে কারো ক্ষতি করতে যেও না। সব সময় এরকম মনে হয়। আমার তো তিনটা দিন আমার চোখের পানি আর ঘুম কিছুই নেই। আমি শুধু টেনশন করে যাচ্ছি যে মানুষ এরকম কিভাবে হয়। সবাই আমার ভাই, সবাই আমার বোন, সবাই আমার সন্তান। এদের গায়ে কিভাবে আমি একটা অস্ত্র বসাবো, কিভাবে আমি এদেরকে মারবো। আমার গায়ে যেমন ব্যথা লাগে ওদেরও তো লাগে। আমি আমার ভাইকে ভালোবাসলে তো ওদেরও ভালোবাসি, আমি আমার বোনকে ভালোবাসলে তাদেরকেও তো। এই যদি হয় পৃথিবীর নিয়ম এলোমেলো উল্টাপাল্টা, সবাই যদি যে যার যার ক্ষমতার বলে যে ক্ষমতায় আসবে সেই যদি এলোমেলো করি, তাহলে আমাদের মানবিক দিকটা কোথায় যাবে? আজকের মতো এই পর্যন্তই।